তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমার ছিল birthday, আর এনারা সবাই মিলে আমাকে সারপ্রাইজটা দিয়েছে। আর এমন সারপ্রাইজ দিয়েছে কি আর বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ঠিক আছে, সবাই সারপ্রাইজ দিয়েছে, তাতে আমি অনেক খুশি। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সব কিছু ঠিক আছে, কিন্তু এইভাবে সারপ্রাইজ কে দেয়? সকাল সকাল ঘুম থেকে তুলে এরকম সারপ্রাইজ আমি আশা করিনি। এরা প্ল্যানিং করেছিল রাত বারোটার সময় সারপ্রাইজটা দেবে, ঠিক আছে, কিন্তু এরা সবাই ঘুমিয়ে গেছিলো, দিতে পারেনি। সেটা সকাল ছটার সময় আমাকে ঘুম থেকে তুলে সারপ্রাইজটা দিয়েছে। তো কেকটা খুব সুন্দরই ছিল, আমার পছন্দ হয়েছিল বেশ। তো তারপর দেখো এনারা কি করতে চলেছে, লাস্টে আছে এর মজা কি করেছে। আমার তো খুবই রাগ হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, সারপ্রাইজ যেহেতু সকাল সকাল মেনে নিতে হবে, কিছু করার নেই। দেখো ডিমগুলো কিভাবে দেখাচ্ছে আমার বোন, ফ্রিজে আবার রেখে দিচ্ছে ডিমগুলো। সকাল সকাল আমার মাথায় ঠান্ডা ঠান্ডা ডিমগুলো ফাটিয়েছে।
তো এনারা যে এইভাবে আমাকে সারপ্রাইজটা দেবে আমি ভাবতেই পারিনি। তো দেখো সব কিছু এনে রেডি করে রেখেছে, তারপর দেখো কি করছে, আমাকে ঘুম থেকে টেনে তুলছে। তো দুষ্টু ওখানে গিয়ে আমাকে কানে কানে বলছিল বলে ওকে তাড়াতাড়ি করে ওখান থেকে সরিয়ে দিল, যাতে ও কিছু না বলতে পারে। তো তারপর ঘুম থেকে উঠতে না উঠতেই দেখো পুরো ভূত বানিয়ে দিয়েছে। বৌদি আমাকে এই অবস্থাটা করে ওখানে সরে গিয়ে হেসে পাগল হয়ে যাচ্ছে। তো ওনার সঙ্গে কিছুদিন আগে এই ঘটনাটা ঘটানো হয়েছিল, আর উনি আমাকে এইভাবে প্রতিশোধটা নেবে আমি ভাবতেও পারিনি। তো দেখো আমার দিদির মেয়ে মাখিয়েই যাচ্ছে আমাকে সমানে, ওর মাখানো আর শেষ হচ্ছে না। তো আমার চোখে পুরো ঘুম ঘুম অবস্থা, পুরো দাঁড়িয়ে আছি। রাগ হচ্ছিল প্রচুর, কিন্তু কিছু বলতে পারছিলাম না কাউকে। তো চলো মেনে নিলাম। তো তারপর দেখো এই বলছি এই অবস্থাতেই কেক কাটতে হবে, তো বসেও গেছি এই অবস্থায় কেক কাটতে, কিছু করার নেই। তো যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।